জনাব ইদ্রিস আলী মুন্সি, মঞ্চে উপস্থিত আছেন নব্বইয়ের গণ আন্দোলনের সংগ্রামী ছাত্র নেতা জনাব বন্ধু আবু সাইদ সহ সবাইকে জনতার কাতার থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার কথা দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, পাঁচ তারিখে বাংলাদেশে একটি ঘটনা ঘটে গিয়েছে। বাংলার নব্য ঘোষিত বেগম শেখ হাসিনাকে এদেশের ছাত্র জনতা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, কেউ দিল্লিতে পালিয়ে গিয়েছে, আপনারা সবাই অবগত আছেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, দিল্লিতে পালিয়ে যে লাভ হবে না। বাংলার জনতা, বাংলার সাধারণ ছাত্ররা, বাংলার মেহনতি জনতা দিল্লি থেকে আপনাকে ধরে এনে বাংলাদেশে আপনাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, একটি সাইকো, একটি খুনি, একটি গুমকারী, একটি শয়তানের কবলে পড়েছিল বাংলাদেশ। বিগত সতেরোটি বছর তারা নির্যাতিত করেছে বিরোধী দলকে, বিরোধী মতকে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সাধারণ জনতা ঐক্যবদ্ধ হতে হবে। আমি সাধারণ জনতার কাতার থেকে যেসব নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে বলতে চাই, আর বিভেদ চাই না, আর বিভেদ নয়, ঐক্যবদ্ধ হন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে আওয়ামী লীগ আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে ঠিকই, কিন্তু অপশক্তি বিতাড়িত হয় নাই। তারা আমাদের মধ্যে বারবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে। আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সংগঠিত হতে হবে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে যেন এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ আমরা ছিনিয়ে আনতে পারি, সেই আশা প্রত্যাশা এবং আন্দোলনের পোস্টার, সংগ্রামের পোস্টার সকল শহীদ ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করে তাদের শহীদ আত্মার জান্নাতবাসী হোক এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্বপন।